নমস্কার বন্ধুরা, Puja kitchen vlogs সমস্ত বন্ধুদের স্বাগত জানিয়ে চলে এসেছি আবারও একটা নতুন পর্বে। আমি বেশ কয়েকদিন ভিডিও দিতে পারিনি, তার একটা কারণ আছে, আপনাদের আজকে সেটা দেখাবো। তবুও বন্ধুরা আমার সাথে থাকুন আপনারা আর পাশে থাকুন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। বেশ কয়েকদিন ভিডিও না দেওয়ার কারণে কিন্তু আমার ভিউজ অনেকটা ডাউন হয়ে গেছে, তবুও আপনাদের কাছে অনুরোধ করছি আপনারা প্লিজ একটু পাশে থাকুন। এখানে আজকে রান্না করব, দেখুন একটা মিডিয়াম সাইজের একটা খাউক মাছ নিয়ে এসছে। এটা কিন্তু নদীরই মাছ, তবে এই মাছের টেস্ট কিন্তু ভীষণ ভালো হয়। ওই যে পার্শে মাছ যেমন হয় ওই রকমই টেস্ট হয়। এই যে দেখুন আমাদের বাড়িতে সাম্বাসুল বসছে, এই জন্য এত আওয়াজ হচ্ছে, এই যে মেশিনের আওয়াজ, এর জন্য কিছুই শোনা যাবে না, তাই আমি বেশ কয়েকদিনের জন্য ভিডিও দিইনি। আপনারা প্লিজ একটু ভিডিওগুলো দেখবেন আর সাথে থাকবেন। চেষ্টা করছি ভয়েস বন্ধ করে পরে আবার ভয়েস দিয়ে আমি ভিডিওটা এডিট করার, যাতে আপনাদের দেখতে বেশ ভালোই লাগে। আমি বাইরে তো রান্না করতেই পারিনি, এই রান্নাঘরে যেনারা বসাতে এসছেন এনারা রান্না করেন, সেইখানে খাওয়া দাওয়া করে, এই জন্য। আর দেখুন এই যে মাঝখান দিয়ে সব নালা কেটে দিয়েছে, দিয়ে জল যাচ্ছে এই দিক দিয়ে। এই যে পাইপ দেখুন সব পড়ে আছে একদম, এদিক দিয়ে আর বেরোনোই যায় না পেছনের দিকটা। এই জন্যই রান্নাঘর একদম বন্ধ, যাওয়া যায় না, বাড়িতেই তাই রান্না করতে হচ্ছে। মাছটা আমি এখানে কেটে নিচ্ছি। মাছের এই মাছের কিন্তু ভীষণ আঁশ। আজকে এই মাছ দিয়েই আলু বেগুন দিয়ে সর্ষে বাটা দিয়ে রান্না করব। এটা কিন্তু খেতে খুবই টেস্টি লাগে। মাছগুলো আমি কেটে নিচ্ছি। প্লিজ প্লিজ বন্ধুরা সাথে থাকুন, সাপোর্ট করুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন প্লিজ। এদিকে আমি উনান জ্বালিয়ে ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা হয়ে আসছে, মাছও কাটা হয়ে গেল। আমি মাছগুলো পরিষ্কার করে একদম আগে ধুয়ে নিয়ে আসছি, তারপর দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। দেখুন এই যে পাঁচ ছ পিস হয়ে গেছে, হয়ে যাবে। আর এই যে দেখুন কেমন করে সাম্বাসুলটা বসানো হচ্ছে, এই যে মেশিন আছে ঘুরছে এখানে। আর এই যে নালা কেটে দিয়েছে বলছিলাম এই দিক দিয়ে একদম অনেকটা দূর পর্যন্ত। তারপর ওই দিকে আবার আলাদা করে পুকুর থেকে জল ধরে জল জমিয়ে রাখছে। এরই কারণে বেশ কয়েকদিন কিন্তু ভিডিও দিতে পারিনি। এনাদের এখানে রান্না হয়, এখানে সবজিপত্র সব দেখুন এখানে থাকে চারজন, আমাদের বাড়িতে থাকে, এনারা রান্না করে খান।
আর এই যে মেশিন বসছে দেখুন, এই মেশিনটা কিন্তু হাত দিয়ে ঘোরাতে হয়। মেশিনটা চলে কিন্তু তার যখন নামানো ওঠানো হয় এইটা চাকাটা ঘোরাতে হয়। মাছটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি। মাছের মধ্যে আমি লবণ আর হলুদটা ভালো করে মাখিয়ে নেব। মাছটায় লবণ আর হলুদ আগে থেকে মাখিয়ে রাখলে, হলুদ নাও হোক কিন্তু লবণটা আগে মাখিয়ে রাখলে মাছের মধ্যে খুব ভালো করে লবণটা ঢুকে যায় আর মাছ ভাজাও খুব ভালো হয়। এখানে আমি আলু কেটে নিচ্ছি, সবজি কাটবো। এখানে বেশ কয়েকটা বেগুন আর আলু দেবো। আলু আর বেগুনগুলো এরকম লম্বা করেই কাটছি। আলুগুলো কিন্তু খুব বেশি মোটাও না আর একদম পাতলাও করিনি, মিডিয়াম সাইজের করেই কেটেছি। আর বেগুনগুলো আমি চার ফাঁক করে নিলাম। এখানে সবুজ বেগুনগুলো দেখুন একদম পুরো কচি কচি বেগুন আর টাটকা বেগুন। কড়াই চাপিয়ে দিয়েছি, ভাতটা হয়ে গেছিলো, কড়াই চাপিয়ে কড়াইতে তেল দিয়ে দিলাম। এই ভিডিওটা হয়তো আপনাদের অতটাও ভালো লাগবে না, বাইরে খোলামেলাতে যেভাবে ভিডিওটা ভালো হয় হয়তো এটা ভালো নাও লাগতে পারে, তবুও প্লিজ আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন। মাছগুলো কড়াইতে দিয়ে ভালো করে ভেজে নেবো এপিঠ ওপিঠ লাল লাল করে। মাছের একদিক লাল করে ভাজা হয়ে গেছে, অপর পিঠটা উল্টে দিলাম। মাছগুলো ভাজা হয়ে গেছে, দেখুন একদম পুরো লাল হয়ে গেছে দুদিকে। এবার মাছগুলো তুলে নেব। মাছের মাথাটা ঠিক একটু ভাজা হয়নি, তাই মাথাটা রাখছি, তার সাইডে মাছের লেজাটা দিয়ে দেব। দিলে মাথাও ভাজা হয়ে যাবে, লেজাটাও ভাজা হয়ে যাবে। এই যে লেজা মাথা দুটোই ভাজা হয়ে গেছে। এই মাছ কিন্তু সত্যিই ভীষণ টেস্ট হয়। আমাদের এদিকে এই মাছটাকে খাউক মাছ বলেই আমরা জানি, আর আপনাদের কে কোথা থেকে কী নামে জানেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি এই কড়াইতে তেল, সেই মাছের তেলের মধ্যে আরও একটু তেল দিয়ে দিলাম, ফোড়নের জন্য দিয়ে দিলাম পাঁচ ফোড়ন পেঁয়াজ কুচি। পেঁয়াজটা খুব ভালো করে একটু ভাজবো, তবে খুব বেশি লাল করে একদম ভাজবো না, একটু ব্রাউন কালার এলেই আমি সবজিগুলো দেবো, কারণ সবজিগুলো আমি আলাদা করে ভাজিনি, একসাথেই ভাজবো, ভালো লাগবে, এতে তেল কম লাগবে। তাই এখানে আলু আর বেগুন এবার দিয়ে দেবো। পেঁয়াজটা কিন্তু ব্রাউন ব্রাউন কালার চলে এসছে। আলু বেগুনটা দিয়ে দিলে কি হবে, আলু বেগুন ভাজাও হবে আর প্রায় সেদ্ধ মতো হয়ে যাবে আলুটা। এতে কিন্তু বেগুনটা একটু গলে যাবে, কিন্তু একটু গলা গলা বেগুন হলে খেতে ভালো লাগে।
এবার দিয়ে দিয়েছি লবণ। লবণ দিয়ে সবজিগুলো একটু ঢাকা দিয়ে ভাজবো। ঢাকা দিয়ে ভাজলে কিন্তু ভালোই লাগে সবজি খেতে, আর তরকারির টেস্ট হয় আলাদা একদম। আলু বেগুন প্রায় ভাজাই হয়ে গেছে, দেখুন আলুটা কেটে যাচ্ছে, মানে অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি এখানে দিয়ে দেবো বাকি মশলাগুলো। হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো দেওয়ার পরেও আরও একটু ভেজে নেব, আর কিন্তু ঢাকা দেব না। এবার দিয়ে দেবো সর্ষে বাটা। এখানে ভিডিওটা একদম সাদা সাদা মতো হয়ে গেছে আলুর জন্য। পেঁয়াজ বাটা, অল্প একটু পেঁয়াজ বেটে রেখেছি। আর দিয়ে দেবো পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো একটু বেশি পরিমাণে দিলে ভালো হবে, কারণ একটু ঝাল ঝাল হলে ভালোই লাগবে খেতে। তবে ঝালটা আপনারা নিজেদের পছন্দ মতোই দেবেন, যেমন খেতে ভালো লাগে আপনাদের, যে পরিমাণে ঝাল যে খান। এবার সমস্ত মশলা দেওয়ার পরে ভালো করে একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এতে খুব বেশি আবার একদম জল দেওয়ারও দরকার হবে না, সবজি বুঝেই জল দিতে হবে। তরকারিটা খুব ভালো করেই ফুটছে। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দেওয়ার পরেও আমি আর এক মিনিট মতো ফুটিয়ে নেব, তাহলে মাছের মধ্যে সমস্ত ঝোলটা ঢুকবে খুব ভালো করে। তরকারি কিন্তু একদম পুরো রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। খুব বেশি কিন্তু ঝোল রাখিনি, দেখুন এই রকম অবস্থায় কিন্তু নামিয়ে নিতে হবে। এরপর আসছে খাওয়ার সময় আবার দেখা হচ্ছে। আজকে যা গরম পড়েছে এটা দেখেই বুঝতে পারছেন, ভীষণ গরম আজকে না, বেশ আজ কয়েকদিন গরম পড়েছে, খুব গরম, মানে এত গরম ফ্যান ছাড়া একটুও বসা যাচ্ছে না। শাক ভাজা খেলে না আগে? কলমি শাকের ভাজা হয়েছিল, ঝোল মাখিয়ে তার সঙ্গে শাক ভাজা।
মাখিয়ে খাবো, মাখিয়ে খাবো।
মা খালি না, আগে চাটা খাবি, কাঁটা বের করে দেবো?
পারবো।
আচ্ছা খাও। আর এই পেটি থেকে কার কাঁটা হবে না, নে ধর।
মাছের কেমন টেস্ট?
দারুণ টেস্ট, দারুণ টেস্ট, দারুণ টেস্ট হয়েছে।
এই গরমের সময় বন্ধুরাও এইভাবে রান্না করবেন, সত্যি খেতে বেশ ভালো লাগবে। আর এই নদীর এই মাছের তো এমনিই টেস্ট মাছটা খুব ভালো হয়, আর এরকম আলু বেগুন দিয়ে সর্ষে বাটা দিয়ে ঝাল রান্না করলে আরও খেতে ভালো লাগবে। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করে কমেন্ট করবেন। আচ্ছা বল।
ওমা, এই মাছগুলোকে তো বাবাকে আরেকবার নিয়ে আসতে বলবে, এটা ভাজা করে খাবো।
হুম, ভাজা খাবি?
হুম।
আচ্ছা, আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন পর্বে। টাটা সবাইকে।